আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে একটা কঠিন আলোচনা একটা মাত্র প্রশ্নে একদম সহজ হয়ে গেল? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এমনই একটা পাওয়ারফুল টুল নিয়ে কথা বলবো, যেটা যে কোনো সিচুয়েশনকে কিন্তু মুহূর্তে বদলে দিতে পারে। ধরুন কেউ বলে বসল, আপনাদের প্রোডাক্টের দামটা বড্ড বেশি। কথাটা শুনলেই কেমন যেন একটা ধাক্কা লাগে, তাই না? সে ব্যবসা হোক বা অন্য যে কোনো আলোচনা, এটা কিন্তু বেশ চ্যালেঞ্জিং একটা মন্তব্য। তো চলুন আজ এর একটা খুব সহজ সমাধান খোঁজা যাক। আসলে দেখুন, এটাকে একটা অ্যাটাক হিসেবে না দেখে যদি আমরা ভাবি এটা একটা সাধারণ কমিউনিকেশন গ্যাপ, তাহলে কেমন হয়? আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এর সমাধানটা কিন্তু একদমই সহজ। তাহলে গোড়ায় গলতটা কোথায়? মানে সমস্যাটা ঠিক কোথা থেকে শুরু হচ্ছে? বেশিরভাগ সময়ই দেখবেন এসব ভুল বোঝাবুঝির মূলে একটাই জিনিস, আর সেটা হলো অস্পষ্ট তুলনা। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। যখন একজন ক্লায়েন্ট বলছেন অনেক দামি, তিনি কিন্তু আসলে মনে মনে একটা তুলনা করছেন। কিন্তু কিসের সাথে তুলনা করছেন সেই রেফারেন্সটাই তো নেই। আর এই মিসিং রেফারেন্সটাই হলো সব সমস্যার মূল। তো এই রকম পরিস্থিতিতে পড়লে আমাদের প্রথম রিয়াকশন কি হয়? আমরা বেশিরভাগ সময় কিন্তু সহজাতভাবে একটা ভুল করে ফেলি। এতে কি হয় জানেন? যখনই ডিফেন্সিভ হয়ে বলা হয়, না না, আমাদের প্রোডাক্টের দাম বেশি নয়, ঠিক তখনই ক্লায়েন্টের মনের ভেতরে যে ধারণাটা, তার সাথে একটা সরাসরি সংঘাত তৈরি হয়ে যায়। আর এতে পরিস্থিতি ভালো হওয়ার বদলে আরও খারাপ দিকে যায়। এর ফল কিন্তু সবসময়ই খারাপ। একটা কথা আছে না, তর্কে জিতলেও আসলে কাস্টমারকে হারাতে হয়। মানে তর্ক করে হয়তো পয়েন্ট প্রমাণ করা যায়, কিন্তু সম্পর্কটা আর টেকে না। আচ্ছা, এবার তাহলে আসল জায়গায় আসা যাক। আলোচনার মোড়টা ঘোরানোর পালা। এমন একটা সহজ কিন্তু দারুণ শক্তিশালী একটা টুলের কথা এখন আমরা জানব, যেটা পুরো কনভারসেশনের ডাইনামিকটাই পাল্টে দিতে পারে। তবে সেই সমাধানটা জানার আগে আমাদের আসল লক্ষ্যটা কি সেটা পরিষ্কার করে নেওয়া দরকার। আমাদের লক্ষ্য কিন্তু তর্কে জেতা নয়। লক্ষ্য হলো পুরো ব্যাপারটা পরিষ্কারভাবে বোঝা এবং সম্পর্কটাকে সম্মান করা। আর সেই ম্যাজিক্যাল প্রশ্নটা হলো, কিসের তুলনায়? খুবই সহজ, তাই না? কিন্তু এর শক্তিটা অবিশ্বাস্য। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রশ্নটা করতে হবে খুব শান্তভাবে, নরম সুরে। যেমন, আমি আপনার কথাটা বুঝতে পারছি, যদি কিছু মনে না করেন একটু জানতে পারি ঠিক কিসের তুলনায় দামটা বেশি মনে হচ্ছে? তো এই একটা সহজ প্রশ্ন কিভাবে দুটো দারুণ ইতিবাচক আলোচনার দরজা খুলে দিতে পারে, এবার সেটাই দেখা যাক। যেই মুহূর্তে ক্লায়েন্ট তার মনের ভেতরের রেফারেন্সটা সামনে নিয়ে আসেন, যেমন ধরুন বললেন প্রোডাক্ট XYZ-এর তুলনায়, ব্যাস, আলোচনাটা তখন একটা কনস্ট্রাকটিভ পথে এগোতে শুরু করে। আর কোনো ঝগড়া বা তর্কের জায়গায় থাকে না। ক্লায়েন্টের এই তুলনাটা জানার পর সামনে দুটো দারুণ রাস্তা খুলে যায়। এক, হয় নিজের প্রোডাক্টের ভ্যালুটা ঠিকভাবে তুলে ধরা যায়, আর দুই, মার্কেট সম্পর্কে অমূল্য কিছু ফিডব্যাক পাওয়া যায়।
যেমন ধরুন, প্রথম ক্ষেত্রে এই টেবিলটা যদি দেখি, যদি দেখা যায় যে আমাদের প্রোডাক্টে একটা অতিরিক্ত ফিচার এফ আছে যেটা অন্য প্রোডাক্টে নেই, তাহলে তো বাড়তি দামের কারণটা সহজেই বুঝিয়ে দেওয়া যায়। আর দ্বিতীয় পথটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। যদি দেখা যায় যে আমাদের প্রোডাক্টের সত্যি তেমন কোনো বাড়তি সুবিধা নেই, তাহলে তো এটা একটা দারুণ ফিডব্যাক। এটা পরবর্তীতে সঠিক দাম ঠিক করতে সাহায্য করে। তার মানে শেষ পর্যন্ত লাভটাই বেশি, কারণ এই কৌশলের মূল উদ্দেশ্য জেতা হারা নয়, বরং বোঝাপড়া আর বিশ্বাস তৈরি করা। এতে ক্লায়েন্টের সাথে সম্পর্কটা নষ্ট হওয়ার বদলে আরও মজবুত হয়। এবার চলুন এই বিশ্লেষণের একদম শেষ পর্যায়ে যাই। এই যে কৌশলটা, এটা কিন্তু শুধু সেলস বা ব্যবসার আলোচনার মধ্যেই সীমাবদ্ধ নয়। আমাদের প্রতিদিনের জীবনে, এমনকি নিজের সাথে কথা বলার সময়ও এটা দারুণ কাজে আসতে পারে। এই সহজ প্রশ্নটা শুধু অন্যদের বুঝতে সাহায্য করে তাই নয়, এটা আমাদের নিজেদের মনের ভেতরের বিশ্বাসগুলোকেও চ্যালেঞ্জ করার একটা অসাধারণ উপায়। যখনই মনে হয় আমি বোধহয় যথেষ্ট ভালো নই, ঠিক তখনই নিজেকে একবার প্রশ্ন করা উচিত, আচ্ছা, কিসের তুলনায়? আজকের আলোচনাটা তাহলে এই প্রশ্নটা দিয়ে শেষ করা যাক। একবার ভাবার মতো বিষয়, তাই না? আমাদের নিজেদেরই কত ধারণা বা বিশ্বাস হয়তো এমন একটা অস্পষ্ট তুলনার উপর দাঁড়িয়ে আছে যার কোনো ভিত্তিই নেই। এই একটা প্রশ্নই হয়তো আমাদের অনেক কিছু নতুন করে ভাবতে শেখাতে পারে।